শ্রী শ্রী সন্ন্যাসী ঠাকুরের একটি মহতী অনুষ্ঠান, যেটা আমাদের এখানে মালসা ভোগ এবং মানুষের সেবা দেওয়া, সেবামূলক অনুষ্ঠান। এবং এখানে আসে, দূর দূর থেকে মানুষ আসে, তারা তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য তারা এখানে মানত করে এবং মানতের মাধ্যমে তাদের মনস্কামনা পূর্ণ হয়। এর জন্য ওরা আরও বেশি করে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসতে থাকে। এখানে আমাদের দুদিন তিন দিন ভোগ ভাতের প্রসাদ দেওয়া হয়, ভাত, ডাল, তরকারি। এবং লাস্টে 16 তারিখে যে 16ই বৈশাখ আমাদের পবিত্র দিন, সেই দিনকে আমরা খিচুড়ি প্রসাদ করে থাকি, সকলকে আমরা ভোগ খাওয়াই। এবং আমাদের এখানে চিড়ে প্রসাদের ব্যবস্থা আছে, সেখানে চিড়ের মালসা সকলকে ভোগ দেওয়া হয়। এইভাবে আনুমানিক আমাদের অনুষ্ঠান প্রায় 100 বছরের কাছাকাছি। এত অঞ্চলের মানুষের এক জাগ্রত জায়গা শ্রী শ্রী সন্ন্যাসী ঠাকুর পিটুলিতলা নামে এই জায়গা পরিচিত, আরশিগঞ্জের পিটুলিতলা। শুধু নদিয়া ডিস্ট্রিক্ট সব মানুষই মোটামুটি আসে নদিয়া ডিস্ট্রিক্ট প্রত্যেক প্রান্ত থেকে, যেমন করিমপুর, এদিকে তেহট্ট, এদিকে কৃষ্ণনগর, আদুলিয়া, পলাশিপাড়া, পলাশি, সমস্ত মানুষ আমাদের এখানে এক জায়গায় মিলিত হয়, একটা মেলবন্ধন তৈরি হয় আমাদের। এইভাবে আমাদের অনুষ্ঠানটি আরও শ্রীবৃদ্ধি হচ্ছে এবং আরও আমরা সবাইকে কামনা করছি যাতে বছরে আপনার বৈশাখ মাসের 13 তারিখে অধিবাস হয়, 13, 14, 15, 16, 16 তারিখে আমাদের মালসা ভোগ, 13 তারিখে অধিবাস, 14 তারিখে নাম গান হয়, সেদিন ভাত খিচুড়ি, ভাত দেওয়া হয় এবং 15 তারিখে ভাত দেওয়া হয়, আর 16 তারিখে খিচুড়ি ভোগ এবং আমাদের চিড়ে প্রসাদ আয়োজন করা হয়ে থাকে। আমার পরিচয়, আমি এই গ্রামের বাসিন্দা, আমার নাম সঞ্জয় মণ্ডল, আমাকে ডাক্তার বলে চেনে সকলে। নমস্কার।